বাসা যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা মার্বেল সিরিজ বলে এটাকে এটা কিন্তু আমার নিজের ব্রান্ড এম এম ওয়ান যেটাকে বলে তিন উনত্রিশ আমাদের এখানে হোল্ডার রয়েছে আমাদের জার্মানি টেকনোলজি করা এবং এম এম ব্রান্ড এর সার্কিট ব্রেক আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা অন্য অন্য ব্রান্ড এর আপনার হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে

সাজিয়ে রাখছেন এই তারগুলো মূলত কিসের তার এগুলো হচ্ছে বাসাবাড়ি যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে এগুলো কি 100% তামার তার হবে ও 100% তামা এবং ফায়ারপ্রুফ করা এবং 100% গ্যারান্টি যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি 2 লাখ টাকা পাবে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনার তামার তারের দাম আমাদেরকে জানিয়ে দেবেন এটা হচ্ছে আপনার 1.3 r মানে যেটাকে বলে 329 আমি সাইজগুলো একটু ভেঙে ভেঙে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে এটা 1.3 r কি ওইটাকে 29 বলে Q329 বলে Q আবার 322 বলে এটা রেট হচ্ছে অনলি 1500 টাকা যেটা বড় বড় ব্রান্ডের কিনতে গেলে আপনার 2600 700 প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং 100%tামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিদায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং müşterির জন্য দিয়েছি যে সে তো তার চিনে সে যদি ভেজাল প্রমাণ করতে পারে 2 লাখ টাকা সে পাবে তো 1.3RM 322 হচ্ছে 1500 টাকা এই MM ব্র্যান্ডের কেবল বিক্রি করতেছি তারপরে রয়েছে 1 টাকা কোম্পানি নিতে আপনার যেটাকে বলে মানে তিন বিশ আবার অনেকে আছে থ্রি সিক্স বলে এই টু পয়েন্ট জিরো আর এম এর তিন বিশ কেবলস এর দাম পরে হচ্ছে অনলি তেইশশো টাকা যেই কেবল গুলো রেডি বলতেছি এগুলো সবই তামা এখানে অ্যালমুনিয়ামের কোনো কেবল নাই অ্যালমোনিয়ামের কেবল আমি বিক্রিও করি না তারপরে রয়েছে টু পয়েন্ট যেটা মোটরে এসিতে বা আপনার মেন লাইনে ব্যবহার হয় টু পয়েন্ট এটা হচ্ছে সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো টাকা যেটা বড় বড় ব্রান্ড নিতে গেলে আপনার পাঁচ টাকার মতো আটচল্লিশের মতো পড়ে যায় তো আমরা টু পয়েন্ট ফাইভ আর এম বিক্রি করতেছি আপনার সাতাইশো আশি যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে সবুজ আছে হলুদ আছে তারপরে রয়েছে থ্রি পয়েন্ট জিরো মানে সাত বাইশ যেটাকে বলে থ্রি পয়েন্ট জিরো আর এম এটা

রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফায়ার প্রুফ কেবল এটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার মতো পড়ে যায় আমরা চার হাজার নয়শো টাকা বিক্রি করতেছি তারপর সিক্স আর এম কেবল সিক্স আর এম যেটা পাওয়ার লাইনে ব্যবহার হয় এবং যার যেরকম লোড প্রয়োজন সে ওইভাবেই কেবল আসলে মিস্ত্রি এস্টিমেট করে দেয় ওইভাবে ব্যবহার করে এটা রেট হচ্ছে অনলি আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ডের রেট আর অন্য ব্র্যান্ড নিতে গেলে সম্ভবত আপনার দশ হাজার নয়শো এগারো হাজারের মতো পড়ে যায় তারপর রয়েছে আমাদের টেন আর এম কেবল ট্রেনার এম টেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম ট্রেনার এম এর ফায়ার প্রুফ তামা মেন লাইনে ব্যবহার হয় বড় বড় চারতলা পাঁচতলা ব্যবহার করে তারপর রয়েছে সেভেন আর এম মানে সাত আঠারো যেটাকে বলে সেভেন জিরো আর এম সেভেন জিরো হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সর্ব লাস্ট সাইজ হচ্ছে আমাদের ষোলো আর এম কেবল যেটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকার মতো পরে তো আমি যে কেবল এর দাম গুলো বললাম ইনশাল্লাহ আপনারা এই ক্যাবলস গুলো বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী ওয়ারিং এ এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কারণ বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের রেট কম দিচ্ছে বিধা আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুফ করে তারপরে কেবল বিক্রি করি এরপরে যারা ভেঙে নিতে চায় পঞ্চাশ গজের কয়েল করে আছে আমাদের এগুলো পঞ্চাশ গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না লোক দেখি আমি করি না যেটা পেটটি গেলে যেটা আমার সামনে উপস্থিত আমি সেটাই দেখাই আপনাকে আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নিবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে দেবেন ইনশাল্লাহ তারপরে আমি দেখাবো আপনার গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচটা এটা আমাদের নিজস্ব নতুন আসছে এটা একটা খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার স্ক্রু হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্ট্রাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেডও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো টাকা এই চারটা সুইচ থাকবে দুইশো ওয়ান গ্যাং যেমন একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো ষাট আর এই ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টি সকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল টেনস্টার দিয়ে তৈরি এটা পাঁচশো ওয়ার্ড এর রেট আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা তারপর রয়েছে রেলপুশ কলিং বেল খুব সুন্দর একটি বেল পুস এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এমএম এম এম এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল আমার নিজের তারপর রয়েছে ডিস ডিস সকেট সকেটের রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ইন্টারনেট তিনশো আশি তিনশো আশি থ্রি পিন মাল্টি সকেট হচ্ছে তিনশো টাকা এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এমপে রয়েছে তিনশো আশি এল ইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন এল ইডি প্যানেল লাইট রয়েছে এল ইডি টিউব লাইট রয়েছে এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার এল ইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে তারপরে আমাদের হিউজ কালেকশন গ্যারান্সিদের তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট গুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকে রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এগুলো পিতলের সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল এম্পিয়ার আর যার যার প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্ট্রাক্টের এগুলো হচ্ছে দুশো নব্বই টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তো আমরা দিচ্ছি পুরে গেলেও চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে যে এখানে দেওয়া আছে আছে চারোটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলোই আমাদের এম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি আর একটু কমের ভিতরে নেয় এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন প্রেস একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে এক ফ্যান রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সুইচ আরো অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্টটা আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দেবো অনলি 1000 টাকা অ্যাডванসে যারা প্রবাসী থাকেন অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে ভাই আমি প্রবাসী থাকি আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে বিশ্বাসের উপর ইনশাআল্লাহ নিতে হবে আমার থেকে নেন যে কোন জায়গা থেকে প্রোডাক্ট নেন বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না এবং যেখান থেকেই নেন ইনশাআল্লাহ যাচাই বাছাই করে নিবেন দীর্ঘ বছর যাবত অনলাইনে মাধ্যমে আমরা সেল করে আসতেছি আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি তো আমি আমার নিজের ব্র্যান্ড আসলে অন্যের ব্র্যান্ড এনে বিক্রি করলে হয়তো বা এটার প্রতি আমার আস্থা থাকতো না বা বিশ্বাস থাকতো না আমার নিজের ব্র্যান্ড আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্র করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবলসে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেইনও করে নাই তো ইনশাআল্লাহ নিশ্চিত নির্বয় আমাদের এই এমএম ব্র্যান্ডের এমএম প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানাটা আবার বলে দেই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্থান কাপ্তান বাজার মিয়ার হানি লায়ভারে টুল সাথেই পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার 66 এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পাচ্ছেন 20% এ পাবেন যারা নি 25% আমি লিখিত গ্যারান্টি হবে এবং আমি শোরুম থেকে মাল বুঝে নিবেন আমার কাছ থেকে নিলে আমি অফিস থেকে মাল ডেলিভারি আপনাদের দিয়ে দিবো বিআরবি বিজলি তারপর আপনার পলি কেবল যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু পার্সেন্ট আপনার সীমিত অরিজিনাল প্রোডাক্ট পাবেন আর যদি পার্সেন্ট বেশি আশা করেন তাহলে দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচিশ গেলে দুই নাম্বার বিআরবি তো আমাদের ব্র্যান্ড হচ্ছে এম এম ব্র্যান্ড একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে আমাদের তার ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম